প্রতিদিনের মতো কাজ করতেছি আর আজকে নোটিস করলাম আমার ক্লায়েন্টের ওয়েবসাইটগুলো ওপেন হচ্ছে না। তো আমি ভাবলাম মেবি নেটওয়ার্ক ইস্যু হবে, অ্যান্ড তার কিছুক্ষণ পরে আমি জানতে পারলাম
Internet line cut off in the sea.
এই ফাঁকে আমি একটু Facebook স্ক্রলিং করছিলাম আর তখনই একটি পোস্ট আমার সামনে আসে। পোস্টটা এরকম ছিল যে এত রোদে পুড়েও যারা কাজ করছে তাদেরকে এই গরমে কিছুটা স্বস্তি দেওয়ার জন্য কোল্ড ড্রিঙ্কস দিয়ে হেল্প করছেন। অ্যান্ড এইটা করা আমার জন্য খুবই সহজ একটি কাজ মনে হলো, তাই আমি ডিসাইড করলাম আজকেই আমি বেরিয়ে পড়ব। যে কথা সেই কাজ, খুব বেশি চিন্তা না করে হাতের কাছে যা ছিল তাই নিয়ে বের হয়ে পড়লাম। বাসা থেকে বের হওয়ার পরে বুঝতে পারলাম টেম্পারেচার কাকে বলে। প্রিভিয়াস কোনো এক্সপিরিয়েন্স নাই, তাই একটু নার্ভাস লাগছিল। তবে একবার যখন বের হয়ে পড়েছি কাজটা আমাকে করতে হবে, এটা মাথায় ঢুকিয়ে নিয়েছি খুব ভালো করে। তবে এত রোদের মধ্যে সবাই বের হতে পারছে না, যারা নিরুপায় তারাই শুধু বের হচ্ছে। আর একটা বিষয়, এই সময়ে রাজশাহীর সব জায়গায় সব টিউবওয়েল থেকে পানি ওঠে না, এই জন্য একটু প্যারা খেতে হয়। ফাইনালি যতটুকু নিতে পেরেছি আলহামদুলিল্লাহ, এটা দিয়ে স্টার্ট করলাম। আসলেই আমি বের হয়ে দেখলাম যে গাইস, মানুষের কষ্ট আমি তখনই বুঝতে পারলাম যখন এই টেম্পারেচারে আমার নিজের ফোনটাও কাজ করা বন্ধ করে দিল। গাইস, আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে আমাকে জানাতে পারো। খুব শীঘ্রই দেখা হয়ে যাবে আরো একটি ভিডিওতে। This is Tariq and I will catch you guys in the next video. আপনি কি খুশি?
খুশি মানে ডাক্তার
যারা রোদে খাটতেছে খুব কষ্ট না?
খুব কষ্ট,
একটু স্বস্তির জন্য আমি বেশি কিছু করতে পারিনি, ছোট মানুষ, ঠিক আছে?
হ্যাঁ, খুব ভালো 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 করবো তোমার।
আপনার তো কোনো সমস্যা নাই?
না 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 না, আমাদের কোনো সমস্যা না।
নেন।
আমি রোজা আছি বাবা।
ও রোজা আছেন, সরি আমি বুঝতে পারিনি।
না ঠিক আছে।
আমি খাই না ঠান্ডা, আমার শ্বাসকষ্ট হবে।
খান না? ও তাহলে বাসায় কারোর জন্য নিয়ে যান।
আর বাসায় ঠান্ডা খাওয়ানো যাবে না।
আপনার মনে হয় সময় নষ্ট করলাম আমি ডেকে, কিছু মনে করবেন না।
না না না।
বাবা ঠান্ডা ছাড়া আর খাইলাম, আর খাইলাম, কুলি করবো। খাবে।